How could she? How could she do this to me? দিদুন, পাখির কি মাথা খারাপ হয়ে গেছে? ওই রাজকে প্রোটেক্ট করার জন্য আমার এগেনস্টে যাচ্ছে? না, আমি বুঝতে পারছি না, মানে রাজ তোমার গায়ে হাত তুলেছিল বলেই তো আমি ওকে মেরেছি, তাহলে পাখি এমন কেন করছে? She'll she'll have to answer me for this.
Chhotu, আমি মানতাছি যা হইছে সেইটা ঠিক হয় নাই, কিন্তু তুমি ব্যাপারখানা এত বড় কইরা ফেলাইও না।
দিদুন, আমি বড় করছি ম্যাটারটাকে? This is a damn serious matter. তোমাদের তোমাদের কি হয়েছে?
ছোটু ছোটু কথা শোনো, সব ম্যাটারে এক ক্যাটেগরিতে ফেলা যায় না। এর মধ্যে তোমার বাসার সম্মান, তোমার পরিবারের সম্মান, পাখির সম্মান জড়াই আছে। এইটা তো ভাবতে হইব পাখি মা কেন এমন করতেছে। এমন কইরা হক গলের সামনে এর মীমাংসা হইব না ছোটু।
তাহলে তোমরাই আমাকে বলে দাও যে আমি কি করব।
তুমি তুমি আমার উপর সব ছাইরা দাও, আমি দেখতেছি কি করন যায়। আমি পাখিমার লগে কথা কমো, তুমি তুমি আর মাথা গরম কইরো না ছোটু, শান্ত হও। তোমারে আমি কেমনে বুঝাবো ছোটু, আমার পাখিমা যা করতাছে এইটা তোমার লিগাই করতেছে। পাখিমা আবার বড় কষ্টে আছে ছোটু, বড় কষ্টে আছে।
আমার উপর বোধহয় খুব রেগে আছেন অরণ্যবাবু। অবশ্য রেগে থাকাটাই স্বাভাবিক। আচ্ছা ঘটলো, তারপরে তো আমাকে একবার সরি বলতেই হবে, না হলে না হলে আমার মনটা খুব অস্থির হয়ে থাকবে।
অরণ্যবাবু,
অরণ্যবাবু নয়, sir. Miss Pakhi Ghosh Dastidar, you shouldn't forget that I am the boss here. আর বসকে কিভাবে অ্যাড্রেস করতে হয় সেটা নিশ্চয়ই তোমাকে শিখিয়ে দিতে হবে না।
আমি।